গতকাল দুপুরে ভাত আর chicken কারি খাওয়ার পর রাতে কেমন যেন মনটা biriyani biriyani করছিল। তবে biriyani বানাবো কিভাবে, সেই তো chicken কারি রয়েছে, তো তাই দিয়েই ভাবলাম ঘরোয়া স্টাইলে একটা biriyani তৈরি করে নিই। আর তার জন্য প্রথমেই বেরেস্তা ভেজে নিলাম, আর তারপর যে হাঁড়িতে biriyani দমে বসাবো তার মধ্যে চিকেনের কারিটাকে অ্যাড করে দিলাম। তারপর একে একে অ্যাড করলাম চিকেনের পিসগুলিকে। অন্যদিকে বড় এলাচ, ছোট এলাচ, গোটা গরম মশলা, তেজপাতা এবং নুন দিয়ে long grain basmati rice 70% cook করে নিয়েছিলাম। ঘরে biriyani মশলা ছিল না, তাই পাশের দোকান থেকে 10 টাকার এক প্যাকেট biriyani মশলাও আনিয়ে নিয়েছি।
ছিলাম।
ভাতের একটা লেয়ার ছড়িয়ে তার উপর biriyani মশলা, সেই সাথে গোলাপ জল, কেওড়া জল এবং মিঠা আতরের একটা সলিউশন তৈরি করে নিয়েছিলাম, সেটিকেও তার উপর দিয়ে ছড়িয়ে দিয়ে বেরেস্তা ভাজা তেল, বেরেস্তা ভাজা এবং চিকেনের আলুর টুকরোগুলিকে এর উপর দিয়ে ছড়িয়ে আবারও সেমভাবে ভাতের লেয়ার, বিরিয়ানির মশলা এবং বাকি সমস্ত জিনিস অ্যাড করে এভাবেই তিনটি লেয়ার বানিয়ে নিয়েছিলাম। আর সব থেকে শেষের লেয়ারে অ্যাড করে দিয়েছিলাম ডিম সেদ্ধ। সবশেষে হাঁড়ির মুখটিকে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে সিল করে নিয়ে ওপর থেকে ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে প্রথমে 5 মিনিট, তারপর লো ফ্লেমে 15 মিনিটের জন্য দম দিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের chicken biryani কিন্তু একদম রেডি। ছানাপোনা এবং কর্তামশাই তো এই biriyani পেয়ে ভীষণই খুশি। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।
টাটা।